কোথায় যেন আহাস শোনা যায়।
হুররে, আজকে স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। এই রাকিব, তন্ময় দাঁড়া।
হ্যাঁ সোহাগ বল।
কতগুলা দিন হয়ে গেল আমরা দাদুর কাছে গল্প শুনতে যাই না।
হ্যাঁ তাই তো, অনেক দিন হয়ে গেছে আমরা গল্প শুনতে যাই না।
তাহলে কি আজকে যাবি গল্প শুনতে?
আর বলিস না, আমার তো মনে ছিল না।
তোর মনে থাকবেও না, তোর শুধু রিয়া আর মিমের কথাই মনে থাকে।
মজা নিলি আমার সাথে, তাই না?
আরে মজা নেব কেন, সোহাগ যেটা সত্যি সেইটাই তো বলছে।
তাহলে চল আজকে একটা কাজ করি, রাত যতই হোক আজকে সম্পূর্ণ গল্পটা শুনেই বাড়িতে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আজকে তাই করমু।
সোহাগ, রাকিব, গল্পটা আমার কাছে এত ভালো লাগছে তোদেরকে বলে বোঝাইতে পারবো না।
এইখানে কথা বইলে সময় নষ্ট না করে তাড়াতাড়ি চল, এখনই রওনা করি।
হ্যাঁ হ্যাঁ, চল তাই করি।
হ্যাঁ হ্যাঁ চল।
কথা বলতে বলতে আইসা পড়ছি, তাড়াতাড়ি করে ঘরের ভিতরে ঢুকে পড়।
দাদু তো ঘুমায় রইছে।
আচ্ছা দাঁড়া, আমি ডাকি। দাদু, দাদু।
দাদু, দাদু।
আরে নাতিরা, তোরা এসেছিস?
হ্যাঁ দাদু, আসলাম আবারও তোমারে বিরক্ত করার জন্য।
আরে ধুর, কি বলিস, তোরা আসলে তো আমার ভালোই লাগে, একা একা থাকি।
আর দাদু, আজকে যতই রাত হোক, আজকে কিন্তু সম্পূর্ণ ঘটনা শুনে যাব।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, ওই মেয়েটা যে ব্রিজ থেকে লাফ দিয়ে সুইসাইড করলো, আর কেনই বা সুইসাইড করলো?
আমাকে বলতে দিবি তো নাকি?
আচ্ছা দাদু, তারপর কি হইলো এখন সেইটা বলো।
আচ্ছা তাহলে শোন, তারপরে কি হয়েছিল। এই সেন্তোসার দক্ষিণ পাশের গ্রামে একটা লোক বসবাস করত। আজকের বাহিরে আবহাওয়াটা তো সত্যি অনেক সুন্দর লাগতেছে। যাই, ঘরে বসে না থেকে একটা কাজ করি, ওই ব্রিজের পাশের খাল থেকে বড়শি দিয়ে কিছু মাছ ধরে আনি। আর বাহিরের আবহাওয়াটা আজকে অনেক ভালো, যাই যাই। এই তো আইসা পড়ছি খালের পাশে, পানিগুলা থই থই করতেছে। আল্লাহ জানে আজকে কপালে কি আছে। খালটার পাশে অনেকদিন পর আসলাম, আর পানিগুলো অনেক টলমল করতেছে। যাই, দেরি না করে বড়শিটা ফেলি। বেশি মাছের প্রয়োজন নাই, একটা বড় মাছ ধরলেই হবে। একলা মানুষ অমনি রান্না করে খাবো। একটা মাছেরও তো সারা শব্দ পাইতেছি না, কে জানে আজকে কপালে কি আছে। খালি হাতেই কি বাড়িতে ফিরে যেতে হবে কি না। না, অনেকক্ষণ হয়ে গেল, একটা মাছও তো বড়শিতে ধরতেছে না। এত সুন্দর পানি, আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, তারপরও মাছ ধরতেছে না বড়শিতে। একটা কাজ করি, এই পাশে মনে হয় মাছ ধরবে না, ওই যে ওই পাশে যেয়ে বড়শি ফেলি। ওইখানে গিয়ে কিছুক্ষণ বড়শি ফেলি, যদি মাছ না ধরতে পারি তাহলে বাড়িতে চলে যাব। এই জায়গাটা অনেক সুন্দর আছে, এইখানে বড়শি ফেলি। আরে ওইখানে ওইভাবে কে পড়ে আছে, যাই তো গিয়ে দেখি তো। আরে এটা তো একটা মেয়ে, আর এইভাবে এখানে এমনি পড়ে আছে কেন? কাহিনী তো কিছু বুঝলাম না। এই মেয়ে, আমার কথা শুনতেছো? এই যে উঠো।
মেয়েটা তো কোনো সারা শব্দই করতেছে না, মেয়েটা কি জীবিত নাকি মৃত কিছুই তো বুঝতেছি না। যাই মেয়েটার মুখে একটু পানি দিয়ে দেখি মেয়েটা কি জীবিত আছে নাকি মারা গেছে। মেয়েটাকে দেখে মনে হইতেছে অনেক ধনী পরিবারের মেয়ে। এই মেয়ে, কথা শোনো আমার। মুখে পানি দেওয়ার পরে মেয়েটা একটু নাড়াচাড়া করতেছে, তার মানে মেয়েটা জীবিত আছে। এই যে আমার কথা শুনতেছো? এই মেয়ে,
আমি কোথায়? বাবা,
এইদিকে আসো, পানিতে কি করো?
বাবা,
আরে মা, আমি তোমার বাবা না, আমি তোমার কাকুর মতো। তা মা, কে তুমি?
ও আমার বাবাকে মেরে ফেলেছে।
কি বলতেছো এইসব? তোমার বাবাকে কে মেরে ফেলেছে?
ওই চেয়ারম্যানের ছেলে, ওই চেয়ারম্যানের ছেলে আমার চোখের সামনে আমার বাবাকে গুলি করে মেরে ফেলছে। বাবা।
আচ্ছা মা, তোমাকে দেখে মনে হইতেছে তুমি অনেক অসুস্থ। তুমি একটা কাজ করো, তুমি আমার সাথে আমার বাড়িতে চলো, তারপর শুনতেছি তোমার সব ঘটনা। এই তো এটাই আমার বাড়ি, ঘরের ভিতরে যাও। আচ্ছা মা, তোমার কি এখনো খারাপ লাগতেছে?
না কাকু, এখন ঠিক আছি। তবে কাকু আপনাকে তো চিনিও না ঠিক মতো। তবে আপনি অনেক ভালো মানুষ, ঠিক আমার বাবার মতো।
আচ্ছা মা, এখন বলো তো তোমার সাথে কি হয়েছিল আর তুমি ওইখানে এইভাবে পড়ে আসিলা কেন?
আমাদের গ্রামের চেয়ারম্যানের কুলাঙ্গার একটা ছেলে আছে, আমাকে একদিন ডিস্টার্ব করছিল। তারপর আমি বাসায় এসে সবকিছু আমার আব্বুকে বলে দেই। তারপর আব্বু চেয়ারম্যানের কাছে এই বিষয়ে নালিশ করতে গেছিল। তারপরের দিনই চেয়ারম্যানের ছেলে আমাদের বাড়িতে এসে আমার চোখের সামনে আব্বুকে মেরে ফেলে। জানোয়ারের বাচ্চা, তুই আমার বাবাকে মেরে ফেললি।
শালি আবার কথা কস, তোরেও কিন্তু তোর বাবার মতো এখানে মাইরা ফালা রেখে চলে যাবো। একটা কথা কবি না, তাড়াতাড়ি আমার সাথে চল চল।
ভাই, তোমার দুইটি পায়ে পড়ে আমাকে ছেড়ে দাও।
এই শালি, তুই কিন্তু এখন খুব বেশি বুঝতাছস, তোরে কিন্তু সত্যি এখানে মাইরা ফালা রেখে চলে যাবো।
না
কান্নাকাটি বন্ধ কর আর চালু চালু গাড়িতে চড়, গাড়িতে চড়।
ভাই, আমাকে এখানে ধরে নিয়ে আসলেন কেন?
তোমাকে কেন এখানে ধরে নিয়ে আইছি তা তোমাকে এখনই বুঝাইতেছি।
আমার সাথে এরকম কইরেন না। না ভাই, আপনার দুইটা পায়ে পড়ে এখন আমাকে ছেড়ে দেন।
তোকে ছেড়ে দেব? <laughs> তোকে ছেড়ে দিলে তো তুই সব কিছু মানুষের কাছে ফাঁস করে দিবি। তোকে আমি না, তোর জন্য মায়াই হইতেছে। যা, তোকে আমি ছেড়ে দিলাম, যা। শালি খুব বাড়াবার ছিল, এখন কেমন লাগে বুঝ।
আমার সব কিছু শেষ হয়ে গেছে, শুধু আমিই বাকি আছি। আমি আর বেঁচে থেকে কি করব? তার থেকে ভালো আমি এখান থেকে লাফ দিয়ে সুসাইড করি, আমার সব কষ্ট দূর হয়ে যাবে। আমি ওদের কাউকে ছাড়বো না। তারপর ওই ব্রিজ থেকে আমি সুসাইড করার জন্য লাফ দেই, আর আমি ভাবতেও পারি নাই যে আমি বেঁচে থাকবো।
ও আচ্ছা, এই ঘটনা। আচ্ছা মা, তোমার আম্মু নেই?
না কাকু, আমার আম্মু তো আমি ছোট থাকতেই মারা গেছে, আর বাবা ছিল, বাবাকে ওই হায়নাটা মেরে ফেলছে।
আরে মা, কান্না করে না, আজকে থেকে আমি তোমার বাবা, তুমি আমার কাছেই থাকবা। তোমার যা কিছু লাগবে তুমি আমাকে বলবা।
আচ্ছা ঠিক আছে কাকু।
আচ্ছা কাকু, একটা কথা বলি আপনাকে।
হ্যাঁ মা বলো।
আমি তো এই বাড়িতে আসলাম অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু কাকিকে তো দেখলাম না।
তোমার কাকি তো কিছুদিন আগেই দুনিয়া ছেড়ে চলে গেছে মা।
কাকি দুনিয়াতে নেই শুনে অনেক বেশি কষ্ট লাগলো।
আচ্ছা মা, যেটা হবার হয়ে গেছে ওইসব বাদ দাও, আর তুমি একটু বিশ্রাম করো।
আচ্ছা কাকু ঠিক আছে, আমি তাহলে এখানে শুয়ে একটু বিশ্রাম করি।
আচ্ছা মা, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করতেছি।
দাদু, ঘটনা কি এখানেই শেষ?
আরে না না তিরা, ঘটনা তো আরো আছে।
আচ্ছা দাদু, তারপর কি হয়েছিল?
ওই চেয়ারম্যানকে তো সেই দিন ওই আত্মাগুলা মেরেই ফেললো, আর চেয়ারম্যানের ছেলেটা তার বাবার জন্য অপেক্ষা করতেছিল।
দুদিন হয়ে গেল, আব্বু তো এখনো বাসায় আসলো না। আব্বুকে ফোন করলাম, ফোনটাও ধরতেছে না। এর আগে তো কখনো এরকম করে নাই। আমার তো ভীষণ চিন্তা হইতেছে, কি করা যায় কি করা যায়। আব্বু তো যে জায়গায় যেত ওই আকিব কাকুকেই সাথে করে নিয়ে যাইতো। আচ্ছা আকিব কাকুর বাসায় যাই, গিয়ে দেখি তো কোনো খোঁজ খবর পাই কি না। এই তো আইসা পড়ছি আকিব কাকুর বাড়িতে। এই আকিব কাকু, আকিব কাকু,
আরে ছোট সাহেব, আপনি এত রাতে আমার বাড়িতে?
আকিব কাকু, আব্বু কোথায়? আব্বুর কোনো খোঁজ খবর পাইতেছি না। আর আব্বু যেখানে যায় তোমাকেই তো সাথে করে নিয়ে যায়।
আমি তো এসব জানি না ছোট সাহেব, কবে থেকে আপনার বাবা নিখোঁজ?
দুদিন হইলো কোনো খোঁজ খবরই পাইতেছি না, তুমি তো অবশ্যই জানো।
বিশ্বাস করেন ছোট সাহেব, আমি সত্যি কিছু জানি না। আমি তো এক সপ্তাহ ধরে খুবই অসুস্থ ছিলাম, আর এই এক সপ্তাহের মধ্যে আপনার বাবার সাথে আমার দেখাই হয় নাই। তাহলে আমি কিভাবে জানবো যে আপনার বাবা কোথায় গেছে?
চুপ বেটা, তুই আবারও লুকাইতেছস।
আরে ছোট সাহেব, আপনি এগুলো কি বলতেছেন? আমি লুকাতে যাব কেন?
তরে কিন্তু এখন মাইরেই ফেলমু। বল আব্বু কোথায়?
আপনি কিন্তু ছোট সাহেব এখন একটু বেশি করতেছেন।
কি বললি তুই? তবে রে এই নে মর।
আ!
শালার পুত পাচাটা কুত্তা আমারে বলে আমি নাকি বেশি করতেছি। এখন কেমন লাগে দেখ। শালার পুত মাথা পুরা গরম করে ফেলাইছাল। থাক এখন এইখানে পইরা। আব্বু যে কোথায় আছে আর কোথায় গিয়ে খুঁজবো, আর বাইরে তো ভীষণ অন্ধকার। যাই ওই সামনের দিকটা একটু দেখে আসি। খুঁজতে খুঁজতে তো অনেক দূর চলে আসলাম, তারপরেও তো আব্বুর কোনো দেখা মিলল না। আর এই জায়গাটায় হঠাৎ করে এরকম কুয়াশায় ছেয়ে গেল কি করে? দেখে তো মনে হইতেছে সামনে কেউ একজন দাঁড়িয়ে আছে। আরে কে কে এটা? আরে এটা তো আব্বু। আব্বু তুমি এইখানে?
হ্যাঁ খোকা, আমি।
তুমি এইখানে কি করো? আমি তো তোমাকে খুঁজতে খুঁজতে পুরো পাগল হয়ে গেছি। দুই দিন হইলো তুমি বাসায় যাও না।
ওরা আমাকে যেতে দেয়নি।
কি বলতেছো তুমি? কারা তোমাকে যেতে দেয়নি?
ওদেরকে তুই চিনবি না।
আমার চেনার দরকার নাই, তুমি চলো আমার সাথে।
আমি এইখান থেকে কোথাও যেতে পারবো না, তুই এইখান থেকে চলে যা। যদি বাঁচতে চাস এখান থেকে চলে যা।
কি বলতেছো এইসব আবুল তাবুল? পাগল টাগল হয়ে গেছো নাকি? কি হয়েছে বলো তো?
এইটা আমার পাপের শাস্তি, আর আমি সেই শাস্তিটাই ভোগ করতাছি।
আমি কোনো কিছুই বুঝতেছি না, এত কথা বাদ দাও, তুমি আমার সাথে চলো।
ওদের আসার সময় হয়ে গেছে, তুই এইখান থেকে চলে যা। যদি বাঁচতে চাস এখান থেকে চলে যা।
আমি তোমাকে না নিয়ে কোথাও যাব না, তুমি চলো আমার সাথে।
ওরা তোকে মেরে ফেলবে, চলে যা, চলে যা।
বাবা, কোথায় চলে গেলে তুমি? আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো বাবা? কে কে তোমরা?
হা হা হা, মৃত্যুর ফাঁদে পা দিয়ে ফেলেছ বাছা।
মৃত্যুর ফাঁদে মানে? দেখো আমাকে ছেড়ে দাও। তোকে ছেড়ে দেব ভাবলি কি করে? তোকে তো মরতেই হবে। তোমাদের কাছে হাত জোর করতেছি, দেখো আমাকে ছেড়ে দাও। কেন আমার সাথে এরকম করতেছো তোমরা? যা, তোকে সুযোগ দিলাম, পালা। এ কোথায় এসে ফেসে গেলাম? বেচারা বাঁচতে পারলো না আমাদের হাত থেকে।
তারপরে সেই আত্মাগুলা সেই কুলাঙ্গারটাকেও মেরে ফেললো। তারপর থেকে ওই জায়গাটা এত বেশি ভয়ানক হয়ে উঠল।
আমার পাপের শাস্তি আমাকে বাঁচতে দেয়নি। এই সমাজে আমার মতো কাজ করে যারা চলবে, আমি কাউকেই ছাড়বো না, ছাড়বো না।
মানুষজন দিনের বেলা ওইদিকে মনের ভুলেও যায় না। এই ছিল আমার সাথে ঘটে যাওয়া একটা বাস্তব ঘটনা।
যেমন কর্ম তেমন ফল।
তবে একটা জিনিস খুবই ভালো হইছে, এই জানোয়ারগুলার মৃত্যু অনেক ভয়ঙ্কর ভাবে হইছে, আমার কাছে অনেক ভালো লাগছে।
সোহাগ, তন্ময়, আজকে ঘটনা শুনতে শুনতে রাত হয়ে গেছে।
দাদু, রাত হয়ে গেছে, আবার বাসায় চলে যেতে হবে, তাহলে আমরা চলে যাই।
আরে নাতিরা, রাতের বেলা বাড়ি যাবি কি করে? আজকে রাতটা এখানেই থেকে যা আমার সাথে।
না দাদু, থাকবো না, বাসায় বলেও আসিনি, আর আমরা তিনজনে গল্প করতে করতে চলে যাব।
আচ্ছা দাদু, আপনি ভালো থাকবেন, আমরা চলে যাই, আবার অন্য কোনো একদিন আসবো।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে।
আচ্ছা ঠিক আছে দাদু। এই চল চল চল, তাড়াতাড়ি চল, বাসায় যেতে হবে, অনেক রাত হয়ে গেছে আজকে। গাইস, আজকের এই ভিডিওর পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একটু ভুলবা না। আর এখনো ভিডিওতে যারা একটা লাইক করোনি লাইক করে দাও, চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।